নাকি ভয় হয় মৃদুলের প্রেমে পড়ে যাবার? নিজের প্রতি বিশ্বাস নেই? আচ্ছা, মৃদুল না হয় তোমাকে প্রেমে পড়তে দেবে না, ধরে ফেলবে। যাবে এখন?
যুথি কপাল কুঁচকে হাঁটা ধরল সামনের দিকে। মৃদুল পাঞ্জাবির পকেটে হাত ঢুকিয়ে ফোন বের করে দেখল অর্ণবের কতগুলো মিসড কল। কল ব্যাক পরে করবে ভেবে ফোনটা পকেটে ভরে যুথির দিকে তাকিয়ে দেখল সে অনেক দূরে চলে গেছে, তাই এক ছুট লাগালো মৃদুল। যুথি ওকে ছুটে আসতে দেখে থামলো। মৃদুল কাছে এসে বলল,
আমাকে ছেড়ে পথ চলতে বলিনি।
কারোর সাথে মিট হলে ফোন ইউজ করতে হয় না, খারাপ স্বভাব।
আমি সরি।
যুথি মাথা নাড়িয়ে আবারও হাঁটা ধরল। মৃদুল মুচকি হেসে যেতে যেতে বলল,
রোজার ঈদে তোমার মাকে নিয়ে আসবে দেশে?
আমাকে দেখার এত তাড়া?
না তা নয়, এমনি বললাম। আসলে আসবে, না আসলে নাই, একান্তই তোমার ব্যাপার।
যুথি চুপ করে শুধু হাঁটছে। মৃদুল ঝালমুড়ির দোকানের সামনে এসে ঝালমুড়ির অর্ডারটা দিয়ে যুথির দিকে তাকালো। যুথির মুখটা বিষণ্ণতায় ভরা, কোথাও কোনো হাসি নেই। এমন মলিন মুখ দেখতে কেউই আশা করে না। যুথি মৃদুলের দিকে ফিরে হঠাৎ মুচকি হেসে দিল। মৃদুলা হাসল, তারপর আবার দুজনের মুখ মলিন। ঝালমুড়ি হাতে নিয়ে যুথি বলল,
লেবুর খোসা কুচি করে দেওয়ায় আলাদা একটা দারুণ ঘ্রাণ এসেছে। বিদেশে গেলে স্ট্রিট ফুড অনেক বেশি মিস করব।
মৃদুল খুশি হয়ে বলল,
তাহলে না গেলেই হয়।
যুথি হাঁটতে হাঁটতে বলল,
না, অনেকদিন আম্মুকে দেখা হয় না। তাছাড়া এখন এখানে থাকা আমার পক্ষে সম্ভব না। আপনি প্লিজ আর মানা করবেন না। কোথাও যাবার সময় কেউ এভাবে মানা করে যাত্রা অশুভ হয়।
কুসুম একটা শাড়ি হাতে গোসল করতে চলে গেছে। অর্ণব রুমগুলো দেয়ালে দেয়ালে হাত রেখে ভাবছে কি করে এত হুবহু মিলে যেতে পারে। জবা গাছটা যত ভয় দেখানোর দেখালো।
না না, ওই বাচ্চা মেয়েটাকে আমি কখনো ছুব না। আরে, এত সবের মাঝে যুথির কথাই তো ভুলে গেলাম, একবার খবর নিতে হবে।
ফোন বের করে অর্ণব যুথির নাম্বারে কল করলো। ও তখন রিক্সা দিয়ে বাসায় ফিরছিল। অর্ণবের কল দেখে বুকের ভেতর ধুক করে উঠলেও ঢোক গিলে গলা ভিজিয়ে কানে ধরল ফোনটাকে।
কেমন আছেন যুথি ম্যাডাম?
ভালো, আপনি?
আমি আছি কোনো রকম। শরীর ভালো আছে? ক্লাসে গিয়েছিলেন?
হুম।
অর্ণবের মনে হলো যুথি কথা বলতে চাইছে না, তাই সে রেখে দিল। যুথিও চাইছিল না কথা বলতে, শুধু শুধু কষ্ট হবে ভেবে নিজ থেকে কিছুই বলেনি, শুধু জবাব দিয়ে গেছে। অর্ণব ফোন রেখে পেছনে তাকাতেই দেখল কুসুম মাথায় গামছা বেঁধে ওর সামনে এসে দাঁড়িয়েছে।
গোসলের পানির শুদ্ধতা যেন ওর সারা অঙ্গে ভাসছে জল জল করে। কোকড়া চুলগুলো ভিজে কেমন যেন হয়ে আছে। গামছার ফাঁকা দিয়ে অনেকখানি চুল দেখা গেল। হলুদ শাড়িতে যেন এক বিস্তর সর্ষে ফুলের ঝলক উঠছে চোখের সামনে। অর্ণবকে এমন করে তাকিয়ে থাকতে দেখে কুসুম হাত নাড়িয়ে বলল,
আপনি গোসল করবেন?
না, আমার তো তোয়ালে জামা নেই, ব্যাগ আনা ছাড়া করব কি করে?
কাল কি হোটেলে খাবেন নাকি হাঁড়ি পাতিল কিনে আনবেন?
রান্না করার শখ হয়েছে তোমার? পারো রাঁধতে?
কুসুম থতমত খেয়ে জবাব দিল পারে। তার থতমত খাওয়া দেখে অর্ণবের সন্দেহ হলো কিছুটা। তাও ভাবলো মেস থেকে ফেরার সময় ওর কথা মতন পাতিল কিনে আনবে, সাথে বাজার। এগুলো ভেবে মানিব্যাগটা বের করে বিছানায় গিয়ে বসলো। কুসুম চোকার ধরে ওর দিকে তাকিয়ে থেকে বলল,
চামচও আনেননি? চামচও আনিয়েন, বড় চামচ।
অর্ণব টাকা গুনছে শব্দ করে। কুসুম ছুটে ওর সামনে এসে বসে বলল,
আমাকে গোনা শিখিয়ে দেবেন?
অর্ণব ভ্রুকুচকে বলল,
পড়ালেখা শিখে কার মন জয় করবে? বিয়ে তো হয়েই গেছে।
আপনার মন জয় করব।
আমার মন জয় করলেও কি আর না করলেও কি, বিয়ের বন্ধনে তো আটকা পড়ে গেলাম।
আটকা পড়লেও মন তো পেলাম না। সংসার জীবন দিয়ে কি হবে যদি মূলহতাই পছন্দ না করতে পারি?
শেখানো সহজ কথা না, অনেক সময় দিতে হবে, যেটা আমার হাতে নেই। আগামী মাসে আমার রেজাল্ট দিবে, এরপর আমি ভালো চাকরি খুঁজতে চলে যাব।
প্রতিদিন ভোরে ফরজ নামাজের পর পারবেন না?
অর্ণব আর কিছু বলল না। টাকা গুছিয়ে পকেটে পুরে উঠে চলে গেল। কুসুম বিড়বিড় করে বলল,
1 2 3, তারপর কি যেন?
দুপুর 2টার সময় কলিং বেলের আওয়াজ শোনা গেল। কুসুম রেলিংয়ের সাথে লেগে জবা ফুল গাছটাকে মনোযোগ সহকারে দেখছিল, আর অর্ণব ছিল তার রুমে। কলিং বেলের আওয়াজ শুনে কুসুম ছুটে এসে দরজা খুলেছে। ও পাশে জাহান দাঁড়িয়ে মুচকি হেসে বলল,
খালু কইছিল আজ আপনাদের দুপুরে খাবারের জন্য দাওয়াত দিতে, কিন্তু আমি না কাজল দিতে গিয়ে ভুলে গেছিলাম। আপনারা কি দুপুরে খাবার খেয়ে নিয়েছেন?
কুসুম মাথা নাড়িয়ে বলল,
না, খাইনি।
তো চলেন, রান্না সব শেষ, একেবারে পোলাও, কোরমা, ইলিশ ভাজা কিচ্ছু আর বাকি নেই, সব আমি রাঁধছি। খালা শুধু মশলা দেখিয়ে দিয়েছে। খাইলে পাগল হই হসপিটালে ভর্তি হইবেন, এত মজার খাবার।
কুসুম দাঁত কেলিয়ে বলল,
আচ্ছা।
জাহান চলে যাওয়ার পর সে দরজাটা লাগিয়ে আবারও জবা ফুল গাছটার কাছে এসে উসখুস করছিল।
কি করে একটা ফুল নিয়ে কানে গুজবে। অর্ণবের ধমকের ভয়ে সেটা আর হয়ে উঠছে না। গাছটা ভর্তি জবা ফুল, মন চাইছে গিয়ে শুয়ে থাকতে। অর্ণব রুম থেকে বের হয়ে দেখল কুসুম বারান্দাতে দাঁড়িয়ে বারবার জবা ফুল গাছটা ধরে ধরে দেখছে।
নিশ্চয়ই ফুল ছিঁড়তে চায়, কিন্তু আমার ভয়ে ছিঁড়তে পারছে না।
কুসুম শেষে একটা ফুল ছিঁড়েই নিল। অর্ণব তো তার রুমে, সে কি করে দেখবে? কানে দিয়ে আউশ মিটিয়ে আবার লুকিয়ে ফেলা যাবে। কানে গুজে দাঁত কেলিয়ে কুসুম শাড়ির আঁচল ধরে ঘুরতে লাগলো। ঘুরতে যেই না পেছনে তাকালো, দেখলো অর্ণব তাকিয়ে আছে। হঠাৎ ওকে এখানে দেখে কুসুম পিছলিয়ে পড়ে যাওয়া ধরতেই অর্ণব হাত ধরে ফেলল ওর। কোনো মতে সোজা হয়ে দাঁড়িয়ে ফুলটা কান থেকে সরিয়ে ফেলল কুসুম।
আমি না থাকলে ফুল নিয়ে যা খুশি তাই করো, সমস্যা নেই।
আচ্ছা, এই ফুলটা আপনি অপছন্দ করেন কেন? ফুল তো অপছন্দ করার মতন না।
সুন্দর সবসময় পছন্দ হতে হবে? আমি একটা স্বপ্ন দেখেছি যেটা ছিল দুঃস্বপ্ন, আর সেটাতে এই ফুল ছিল, যার জন্য আমি এটা দেখলে আমার অস্বস্তি বোধ হয়। আশা করি তুমি আর আমায় অস্বস্তিতে ফেলবে না।
কুসুম মাথা নাড়ালো। অর্ণব ওকে নিয়ে নিচতলায় এসেছে। ভেতরের মৃদুলের বাবা চেয়ারে বসেছিলেন ওদের অপেক্ষায়। মিজুয়ানা বেগম রান্নাঘরে। তারা দুজন গিয়ে দুটো চেয়ারে বসলো চুপচাপ। টেবিল সম্পূর্ণ সাজানো খাবার দাবারে। সুলতান শাহ টুপি খুলে এক পাশে রেখে বললেন,
ভেবেছিলাম আজ মেঘালদের মেনু আমাদের দুপুরের মেনু বানাবো, ঘন করে ঝোল হবে, আহা। কিন্তু জাহানা এগুলো পারে না, সে পারে শুধু তরকারিকে ডালের মতন বানাতে। এত পানি মানুষ দেয়? মিজিয়ানা চোখ ঝাপসা দেখে বলে, তাকে রান্নাঘরে যেতে মানা করছি আমি। আর এখন জাহানার তরকারি নামক ডাল খেতে হয় রোজ। মাঝে মাঝে তরকারিতে শিমের বিচি খুঁজতে আমার চশমা ধরে রাখা লাগে, এত এত ঝোল। তো মেঘালার আবার মিষ্টি জাতীয় জিনিস অনেক খেত বুঝলে, যেমন ধরো হালুয়া, কুলফি, কালোজাম। তো আমি আজ হালুয়ার ব্যবস্থা করছি, কেমন একটা মেঘালি ভাব আসবে। তোমরা ভেবো না আজ মির্জায়ুন নিজে দাঁড়িয়ে থেকে রান্না দেখিয়ে দিয়েছে, পানি পানি ঝোল হবে না।
খাওয়ার সময় কুসুম বেশ কয়েকবার অর্ণবের দিকে তাকাচ্ছিল। তার কারণ অর্ণব শুরুতে বোঝেনি। এই বিষয়ে খেয়াল করলেন সুলতান শাহ। তিনি হালকা কেশে বললেন,
তোমার কি সমস্যা হচ্ছে মা?
না তো।
তাহলে খাবার ফেলে বারবার ওর দিকে তাকাও কেন? একান্তই গোপন কথা আছে নাকি?
কুসুম মাথা নাড়িয়ে চুপ করে থাকলো। অর্ণব বলল,
আঙ্কেল, ওই আসলে খেতে বসলে ওর বমি পায় শুধু।
এখন খেতে পারছে না বলে এমন করছে, এটা সমস্যা না?
সমস্যা না মানে বিরাট সমস্যা। বমি পাওয়া কি ভালো লক্ষণ? আমি বলছি না সে গর্ভবতী, কারণ যৌবনে আমি পরিবারের পরিকল্পনায় কর্মী ছিলাম, এখন রিটায়ার্ড, তো জানি কে গর্ভবতী আর কে না। যদি হতো তাহলে সামনে রাখা এত সুস্বাদু জলপাই আচারটা একবার হলেও মুখে দিয়ে দেখত। তো গর্ভবতী যখন না, তাহলে বমি পাওয়ার তো সমস্যা। তুমি স্বামী হয়ে বসে আছো কেন? ডক্টর দেখাওনি?
দেখিয়েছি, রিপোর্টও দেখেছি, তবে একটা পরীক্ষার রিপোর্ট পেলাম না। তাছাড়া রিপোর্টে কি আসে সেটা কি আর আমাদের মতন সাধারণ মানুষ বুঝতে পারে? সেটা তো একমাত্র ডাক্তার বুঝবে। রিপোর্ট নিয়ে তাকেই দেখাতে হবে। তিনি বসেন কুমিল্লায়, বোঝেন তো।
সুলতান শাহ গালে হাত রেখে বললেন,
ও, এই ব্যাপার।
দুপুরের খাবার শেষে কুসুমকে মিজুয়ানা আন্টির কাছে রেখে অর্ণব গেছে মেসে। ফিরতে রাত হবে বলে গেছে। কুসুম মিজুয়ানার পাশে বসেছিল সোফায়। তিনি পান সাজাচ্ছিলেন আর কুসুম সুপারি কেটে দিচ্ছিল।
তোমার বাড়িতে কে কে আছে?
আমি আর আমার মা বাবা, ছোট বোন।
ওই পোলার সাথে কি পালিয়ে বিয়ে করছো?
না, সবাই মিলে দিয়েছে।
আমার মৃদুলের জন্য আমি তোমার মতন মেয়ে খুঁজতেছি। সুন্দর একখানা মুখ হবে, যেন তারে দেখলেই মন ভালো হয়ে যায়, আর দুষ্ট হবে। আমার ঘরে আমি আমার দুইটা মায়া পোলার মাঝে একটারও দুষ্টামি করতে দেখলাম না কোনোদিন। কত সাধ ছিল ওরা দুষ্টুমি করবে আর আমি বকাঝকা করব। তো এখন শেষ উপায় হলো আমার ছেলের বউ, তাকে কোনো কিছুতে বাধা দেব না। তা কতদূর পড়ালেখা করেছো তুমি?
কুসুমের মুখটা কালো হয়ে গেল।
আমি পড়িনি, কোনোদিন স্কুলে যাইনি।
মিজুয়ানা বেগম নিচের ঠোঁট উল্টে বললেন,
সে কি এত কিছুর পরও ওই ছেলে তোমার সাথে সাথে রাখছে?
কুসুম মাথা তুলে তাকিয়ে বলল,
কেন?
আমাদের এইদিকে এক মেয়ে ছিল, নাম সুরমা। ও তোমার মতন লেখাপড়া জানতো না। বিয়ে হয়েছিল রাজপুত্রের মতন একটা ছেলের সাথে। কারণ সুরমা অনেক সুন্দর ছিল, তবে গরিব ছিল, টাকার অভাবে পড়ালেখা করতে পারেনি। ওই ছেলে রূপে পাগল হয়ে বিয়ে করে সে জানতে পারলো মেয়ে অশিক্ষিত, ব্যাস তালাক দিয়ে দিল।
কথাটা শুনে কুসুম সুপারি কাটতে গিয়ে নিজের আঙুলটাই কেটে ফেলেছে। মিজুয়ানা ওর ব্যথা পাবার আর্তনাদ শুনে তড়িঘড়ি করে ওরা হাত টেনে ধরলেন। ঝাপসা চোখে লাল রং ছাড়া কিছুই দেখলেন না। ব্যস্ত হয়ে নিজের চশমা চোখে দিয়ে বললেন,
দিলে তো নিজের সর্বনাশ করে। সুরমার জামাই ওরে ছাড়ছে, তোমার জামাই তো ছাড়ে নাই তোমারে। এরকম বেখেয়ালি হলে চলে? এখন তোমার জামাই এসে যদি আমায় বকাবকি করে?
কুসুম আঁচল দিয়ে আঙ্গুল বাঁধতে বাঁধতে বলল।
ওনাকে বলবেন না, ঠিক হয়ে যাবে এটা।
মিজুয়ানা চশমা ঠিক করে বললেন।
তুমি যে পড়ালেখা জানো না সেটা জানে তো নাকি?
কুসুম আস্তে করে জবাব দিল।
জানে।
তাহলে আর কি, সুখী হবা দেখিও।
কুসুমের চোখে পানি এসে গেছে। অর্ণব তাকে যদি কোনোদিন তালাক দিয়ে দেয় ওই সুরমা মেয়েটার মতো। হঠাৎ উঠে চলে আসলো সে দোতলায়। দরজা আটকে নিচে বিছানো তোষকে ধপ করে বসে পড়েছে। ভাবছে কি করে শীঘ্রই পড়ালেখা শিখবে। কলি যদি থাকতো হয়তো একটু হলেও শিখিয়ে দিত। ওনার হাতে পায়ে ধরে হলেও পড়াতে রাজি করাতে হবে আজ। মেসে ফেরার পর আজকে মৃদুলকে অন্যরকম লাগলো। পাক্কা 10 মিনিট হয়েছে অর্ণব রুমে এসে বিছানায় বসে ওর দিকেই চেয়ে আছে। অথচ সে শুয়ে শুয়ে পায়ের উপর পা তুলে বই পড়ছে। তাও কিসের বই? প্রেম সংক্রান্ত। এতদিন বিচ্ছেদ টাইপের বই পড়তো, রুখে দাঁড়ানোর বই পড়তো, আর এখন কিনা প্রেমের বই পড়ছে। বিষয়টা বড্ড ভাবাচ্ছে। জনাব সুলতান শাহ যেটা ধারণা করেছেন সেটা নয় তো?
এই যে মৃদুল ভাই, আমাকে চিনতে পারছেন?
মৃদুল হঠাৎ চমকে উঠে বসে বলল।
আরে তুই কখন এলি? ও হো, তুই তো কল দিয়েছিলি। আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিল, চার্জে দিয়ে বই পড়ছি তাই।
দেখি কি বই পড়ছিস, প্রেমের?
না, প্রেমের কেন হতে যাবে? আমি কি ওসব পড়ি?
ওই যে আমি প্রেমের লেখা দেখলাম।
তুইও না, চুপ থাক। তোর বউয়ের কি খবর? সুন্দরী কেমন আছে? হিতাহিত জ্ঞান হয়েছে নাকি এখনো বাচ্চামো?
ওসব বাদ দে, তোকে ফোন দিয়েছিলাম বাসার অ্যাড্রেস জানতে, তুই তো ধরলি না। কত যুদ্ধ করে আমি বাসা খুঁজে পেয়েছি, বাপরে।
বাবাকে কেমন লাগে? আর 2 দিন থাকতে পারবি তো, নাকি এখনই পালাবি?
ভালোই, খারাপ না। জ্যোতির সাথে আজ তোর দেখা হয়েছিল, ফোন দিলাম, সেভাবে কথা বলতে চাইল না।
মৃদুল মুখ বাঁকিয়ে বইটা বন্ধ করে দিয়ে বলল।
আগামী সপ্তাহে সিঙ্গাপুর চলে যাচ্ছি।
কথাটা শুনে অর্ণব চমকে বলল।
কেন? ও তো বলেছিল যাবে না, সামনে পরীক্ষা, তাই।
এখন যাবে, পরীক্ষা নাকি দেবে না। মেয়েটা কেমন যেন হয়ে গেছে, জোর করেও হাসাতে পারিনি। ভেবেছিলাম আরো কদিন থাকলে হাসিয়ে মাতিয়ে রাখবো, কিন্তু না, সে বাঁধনে আটকানোর মতন না, বাঁধন ছিঁড়ে চলে যাচ্ছে।
অর্ণব মন খারাপ করে ফোন নিয়ে রুম থেকে বেরিয়ে যুথিকে কল করলো। যুথি তখন ব্যাগে বাবার আনা জিনিসপত্র ভরছিল। মেয়ের জন্য তার কত আয়োজন। অর্ণবের এই সময়ে কল দেখে কিছুটা অবাক হয়ে রিসিভ করলো সে। দেরি করলো না।
শুনছি চলে যাচ্ছেন?
হ্যাঁ।
আমার সাথে রাগ করে?
নিজেকে প্রশ্ন করেন কি কারণে মৃন্ময়ী চলে যাচ্ছে। রাখছি, আশা করি দ্বিতীয়বার ফোন করবেন না আমাকে, আর মনে করে কষ্ট দিয়েন না। এমন করলে বিদেশ ফিরে গিয়েও শান্তি পাবো না। আপনি ভালো থাকবেন। কুসুম নামের মেয়েটাকে ভালো রাখে। আমার খবর জানার প্রয়োজন নেই। আমি কেমন আছি সেটা হয়তো আপনি জানেন, হয়তো বা জানেন না। জানলে জিজ্ঞেস করতেনও না। আপনি জানুন বা না জানুন, তাতে আর এখন কিছু যায় আসে না।
কল কেটে দিয়েছে যুথি। অর্ণব ফোনের দিকে তাকিয়ে থেকে ভাবল, কল করা ঠিক হয়নি। মন খারাপ করে রুমে ফেরত এসে সব জামা গুছিয়ে নিল সে। বাসায় ফেরার পথে বাজারে গিয়ে যা যা লিস্ট করা ছিল ওসব কিনতে কিনতে রাত ৮টা বেজে গেছে। বাসায় ফিরে মৃদুলের ঘরে ঢুকে জিজ্ঞেস করলো, কুসুম কোথায়? জাহান এসে বলল, সে তো 2 ঘন্টা আগেই চলে গেছে। অর্ণব তাই দোতলায় আসলো। কলিং বেলে ক্লিক করে হাতের ব্যাগগুলো নিচে রাখলো। হাত ব্যথা হয়ে গেছে বয়ে আনতে আনতে। কুসুমের কোনো সাড়া নেই দেখে এবার সে দরজা ধাক্কিয়ে বলল,
কুসুম, শুনতে পারছো না? আমি এসেছি।
কুসুম ঘুমেছিল। অর্ণবের গলা শুনে ঘুম ভেঙে গেল তার। বিছানা ছেড়ে ছুটে এসে দরজা খুলে দিয়েছে সে। অর্ণব ওর দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, এত দেরি হলো কেন? কুসুম কিছু বলার আগেই ওর হাতে 4টা বই ধরিয়ে দিয়েছে সে। কুসুম বইগুলো এক হাতে ধরতে না পেরে বইগুলো ফেলে দিল। এক হাতে ছিল আঁচলে বাঁধা আঙ্গুল। অর্ণব বইগুলো নিচ থেকে তুলতে তুলতে বলল,
এমন করলে কেন? পাতলা বই ধরতে পারলে না? এতই ভারী?
কুসুমও নিচে বসে বই কোনো মতে হাতে নিয়ে টেবিলের উপর রেখে আসলো। অর্ণব বাকি ব্যাগগুলো ভেতরে এনে রেখে বলল,
দেখো, যা যা বলেছ ওসব আছে কি না। আমি মেসে বাবুর্চির রান্না করা খাবার খেতাম। সংসারের এসব কেনার অভিজ্ঞতা আমার একেবারে ছিল না, তাও আন্দাজে কেনাকাটা করে এনেছি। বইগুলো এনেছি তোমার আকাশ ছুঁই আহ্লাদ পূরণ করতে। এবার পড়ো বসে বসে, না আনলে তো সারাদিন মিনমিন করতে। আচ্ছা, কি হলো তোমার? শুনতেছো আমি কি বলছি? ওখানে দাঁড়িয়ে আছো কেন? তোমাকে না বলেছিলাম আমি আসা অবধি এখানে আসবে না? ওদের সাথে থাকলেই হতো। জলদি ফিরে এলে কেন? একা ভয় করে না তোমার?